বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধে।
আরে শান্তি আপু, ওয়েদার অনেক হট, এই যে দেখছেন কপাল থেকে ঘাম পড়তাছে, এই যে দেখেন কপাল থেকে ঘাম পড়তাছে। এমনি ওয়েদার অনেক হট, তাপমাত্রা অনেক বেশি, তার মধ্যে যদি আপনি এমনি ডান্স করা শুরু করেন তাহলে কিন্তু পোলাপাইন ঠিক থাকতে পারবো না।
बड़ा हरामी हो।
কি দেখতাছস?
কিছুই দেখতাছি না ভাই, শুধু ভাবতাছি আপনি কি পাগল নাকি টোকাই।
অরিজিনালি আমি ভিলেন, কোনো সন্দেহ আছে?
অবশ্যই ভাই হান্ড্রেড পার্সেন্ট সন্দেহ আছে, আপনি নিজেরই ভিলেন ভাবেন কি বুঝে? আপনার ড্রেসের যে স্টাইল, আপনার ভিলেন কম টোকাইয়ের মতো বেশি লাগতাছে।
ঘূর্ণিঝড়ের আর এক নাম
কি ভাই, কি ঘূর্ণিঝড়ের আরেক নাম কি? আমাদের বাংলাদেশে যেই গরম পড়ছে আপনি আবার কইতাছেন যে ঘূর্ণিঝড়ের আরেক নাম। ঘূর্ণিঝড় আইতাছে নাকি কয়েকদিন পরে? কই আমি তো কোনো খবরই শুনলাম না, কারোর থেকে তো শুনলাম না যে ঘূর্ণিঝড় আইতাছে। কি ভাই ঘূর্ণিঝড়ের নামটা কি বলেন বলেন?
সবুজ বাগের পোলা পাইন।
এটা কোনো কথা হইলো ভাই? আমি ভাবছি যে আরো বাংলাদেশে ঘূর্ণিঝড় টুর্ণিঝড় আইতাছে, কোনো নিউজ চ্যানেলে আমরা কোনো নিউজ টিউজ পাই না যে বাংলাদেশে ঘূর্ণিঝড় আইতাছে। টিকটকারদের কাছে খবর আগে চলে আসছে যে বাংলাদেশে ঘূর্ণিঝড় আইতাছে, তো সে টিকটকার থেকে জানবো যে ঘূর্ণিঝড়ের নামটা আসলে কি দিছে। এখন কইতাছে যে ঘূর্ণিঝড়ের এক নাম সবুজ বাগের পোলা পাই, তার নিজেরা নাকি ঘূর্ণিঝড়, এরকম কথা ভাই। আসলে ওরা যে ব্রেন যে পুটকির মধ্যে লয়ে গেলে এটা আসলে বারবার প্রমাণ দেয়। আসলে ভাই তোরা ব্রেন পুটকির মধ্যে লয়ে গরস।
ভালোবাসা মানুষের লিগা মোবাইলটা ভাঙ্গা ফেলাইছি, ভাঙ্গা বুঝলাম ভালোবাসা মানুষটা কি ফিরাইছে না, নিজের টাকার মোবাইলটাই নষ্ট করছি।
আহারে ভাইটির জন্য অনেক কষ্ট হচ্ছে, ও সরি আপুটির জন্য অনেক কষ্ট হচ্ছে। আপুটি তার ভালোবাসা মানুষের জন্য মোবাইলটি ভেঙে ফেলছে, অনেক কষ্ট হচ্ছে। কেঁদে নেই আমি, চোখে পানি দিয়ে কেঁদে নেই, কান্না আসতেছে অনেক আপুটির জন্য, অনেক কষ্ট হচ্ছে।
প্যারা নাই।
কেন কেন আপু আপনার প্যারা নাই কেন? কেন আপনার প্যারা নেই? আপনি তো প্যারামুক্ত কেন বলেন? আমরা একটু শুনি, আমরা একটু শুনি যে আসলে কেন আপনি তো প্যারামুক্ত বলেন।
বন্ধু আমার ভয়ঙ্কর খেলা পারে।
আপুর বন্ধু কিন্তু ভয়ঙ্কর খেলা পারে। কি খেলা পারে আপনার বন্ধু? ক্রিকেট খেলা পারে নাকি ফুটবল নাকি ক্রিকেট, কোন খেলা ভালো পারে? ভয়ঙ্কর খেলা পারে আপনি বলছেন, কি খেলা পারে ভয়ঙ্কর? ক্রিকেট, ফুটবল নাকি অন্য কিছু? হ্যাঁ অন্য খেলা পারে, অন্য কিছু, হ্যাঁ অন্য কিছু।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?